এখন থেকে সার্টিফিকেট নিতে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে আর যেতে হবে না। এ, বি, সি এই তিন ক্যাটাগরির সার্টিফিকেট নিতে আমাদেরকে ঢাকায় আসতে হতো, এখন থেকে আর সেই সার্টিফিকেট উত্তোলন করতে ঢাকায় যেতে হবে না। তো আমাদের সার্টিফিকেট আমরা নিজ নিজ আমাদের যেই রেজিস্ট্রেশনের যে প্রোফাইলটি থাকবে অনলাইন আবেদন করার সময়, সেই প্রোফাইল থেকে আপনারা আপনাদের সার্টিফিকেটটি ডাউনলোড করে নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিয়ে সংগ্রহ করে রাখতে হবে। তো বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল এই সিদ্ধান্তটি নিয়েছে, অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক ভালো লেগেছে যে সার্টিফিকেটটি অনলাইনে প্রদান করা হবে এবং অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে একটি সমস্যা রয়েছে, সেটা হচ্ছে সার্টিফিকেটটি আপনি একবারই ডাউনলোড করতে পারবেন, দ্বিতীয়বার কোনো সুযোগ দেওয়া হবে না প্রোফাইল থেকে সার্টিফিকেট ডাউনলোড করার। আর অনেকেই বলতে পারেন যে রেজিস্ট্রেশন নাম্বার, তাহলে তো রেজিস্ট্রেশন নাম্বারটা আগের মতনই বরাবরই মূল কাগজপত্র নিয়ে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে গিয়ে রেজিস্ট্রেশন নাম্বার শুধু নিতে হবে। তো রেজিস্ট্রেশন নাম্বার নেওয়ার পরে সার্টিফিকেট আপনারা আপনাদের প্রোফাইলেই পাবেন। শুধু যে নিয়মকানুন আগের নিয়মই, শুধু সার্টিফিকেট নিতে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে যেতে হবে না। আপনার রেজিস্ট্রেশন নাম্বার পাবেন, রেজিস্ট্রেশন নাম্বার অফিস থেকে উত্তোলন করবেন এবং রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার পর সার্টিফিকেট উত্তোলনের জন্য আবেদন করবেন। উত্তোলন করার পরে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল আপনার আবেদনটি অ্যাপ্রুভ করার সঙ্গে সঙ্গে আপনার প্রোফাইলে সার্টিফিকেটটি দিয়ে দিবে, আপনারা প্রোফাইল থেকে সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। তো এই বিষয়টি আমার অনেক সুন্দর লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।